কিস্তির গাড়ি, কিস্তি কিস্তির গাড়ি, তিন মাস বয়স, পঁচাত্তর হাজার টাকা মাসে কিস্তি, ডাউন পেমেন্ট সাত লক্ষ পঞ্চাশ হাজার। গাড়ির বয়স তিন মাস, রানিং গাড়ি, ফ্রেশ কন্ডিশন, কোনো খুঁত নাই। সার্ভিসিং পাবে এখনও দুইটা, সার্ভিসিং গ্যারান্টি। এই নাম্বারে ফোন দিয়ে কোনো কাজ হবে না, এটা হলো অন্য নাম্বার, এটা অন্য মালিকের নাম্বার, এটা এক কোম্পানির নাম্বার। এই নাম্বারে ফোন দিয়ে কোনো কাজ হবে না, অথচ শুধু কথা বলা হবে। এটা কোনো গাড়ির মালিকের নাম্বার না, এটা কোনো গাড়ির মালিকের নাম্বার না। এই নাম্বারে ফোন দেওয়া শুধু অথচ হয়রানি করা হবে। যে কোনো কারো গাড়ি চয়েস হলে ফোন দেবেন, কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করবেন, পাশে কন্ট্যাক্ট নাম্বার থাকবে, করে দেওয়া যাবে।